নমস্কার বন্ধুরা, আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা একজন কৃষক হয়ে থাকেন, আপনার বয়স যদি 18 থেকে 60 বছরের পর্যন্ত, তবে আপনি চাইলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের জন্য আজই আবেদন করতে পারবেন। আজকে আমরা কৃষক বন্ধু প্রকল্পের সুযোগ সুবিধা কী রয়েছে এবং কৃষক বন্ধু প্রকল্পের আবেদনের ক্ষেত্রে আপনি কিভাবে আবেদন করতে পারবেন, আপনাদের ডকুমেন্ট কী কী লাগবে, এই ভিডিওর মাধ্যমে পুরোটা আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীর নির্দেশে পশ্চিমবঙ্গে কৃষক বন্ধু প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তার পাশাপাশি সামাজিক সুরক্ষা কিন্তু প্রদান করা হয়ে থাকে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা মূলত দুটি প্রধান সুবিধা পেয়ে থাকেন। একটি হচ্ছে আর্থিক সুবিধা, আর একটি হচ্ছে মৃত্যুজনিত সুবিধা বা জীবন বীমা কভারেজ। তো আর্থিক সুবিধার মধ্যে রয়েছে, আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং আপনার যদি 1 একর বা তার বেশি জমি থাকে, তবে আপনারা বার্ষিক বা বছরে পেয়ে যাবেন 10,000 টাকা আর্থিক সরকারি অনুদান। এই টাকাটি দুটি কিস্তিতে দেওয়া হবে, একটি হচ্ছে খারিজ মরশুমে আর একটি হচ্ছে রবি মরশুমে। তো এক্ষেত্রে আপনারা খারিজ ফসল এবং রবি ফসলের ক্ষেত্রেই পেয়ে যাবেন। তো প্রতি কিস্তিতে আপনাদের 5,000 টাকা করে দেওয়া হবে যদি আপনাদের 1 একর জমি থাকে। যদি 1 একরের কম জমি থাকে বা 1 ডিসমিল থেকে 1 একরের মধ্যে থাকে, তবে কিন্তু আপনি সর্বনিম্ন 4,000 টাকা পর্যন্ত কিন্তু আপনি প্রতি যে একটি সিজন রয়েছে বা দুটো কিস্তিতে যে দেওয়ার কথা, সেটি আপনি টোটাল 8,000 টাকা পেয়ে যাবেন। 4,000 টাকা 6 মাস অন্তর আপনি পাবেন। এছাড়া এই প্রকল্পের জন্য কৃষকদের চাষাবাসের খরচ বহন করা হয়ে থাকে রাজ্য সরকার এবং কৃষি উপকরণ কিনতেও কিন্তু আপনাদের সাহায্য করা হয়ে থাকে। তাই আর একটি যে আপনাদের সহায়তার কথা বলা হয়েছে, সেটি হচ্ছে মৃত্যুজনিত সহায়তা বা জীবন বীমা কভারেজ। যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের আন্ডারে আসেন, তবে কিন্তু আপনাকে দেওয়া হবে জীবন বীমা বা মৃত্যুজনিত সহায়তা। কোনো কৃষকের বয়স 18 থেকে 60 বছর বয়সে যদি কৃষক নথিভুক্ত ভাগ চাষির মৃত্যু হয়, তাহলে তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে। এই সুবিধাটি কৃষকের পরিবারের জন্য একটি সামাজিক সুরক্ষা যোজনা প্রদান করা হবে, যাতে কৃষকের অকাল মৃত্যুতে পরিবারের আর্থিক সংকট পড়তে না হয়। এই সুবিধার জন্য কৃষককে অবশ্যই প্রিমিয়াম কোনো দিতে হয় না। যেমন আপনারা কোনো জীবন বীমা কভারেজ করলে আপনাদের প্রতি মাসে কিংবা বছরে একটি প্রিমিয়াম দিতে হয়, এক্ষেত্রে আপনার কোনো কিছুই লাগবে না, শুধু আপনাদের কৃষক বন্ধু নাম্বার কিংবা কার্ড হলে হবে। অন্যান্য যে সমস্ত সুবিধাগুলি রয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত কৃষকরা রাজ্য সরকারের তরফ থেকে বীজ ধান সংগ্রহ করতে পারবেন এবং ওষুধ সংগ্রহ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে কিংবা কিছু টাকা দিয়ে। রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের জন্য অন্যান্য কৃষক কেন্দ্রিক সরকারি প্রকল্পের সুবিধা প্রসারিত পরিকল্পনা করেছে। এছাড়া রয়েছে আরও একটি বড় বিমা, সেটি হচ্ছে শস্য বিমা প্রকল্পের এখানে আপনাদের সুবিধা দেওয়া হবে। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের আওতায় এসে থাকেন, তবে কিন্তু আপনাদের ফসলের কোনো ক্ষতি হলে আপনাদের দেওয়া হবে শস্য বিমা এককালীন অনেকগুলি অর্থ।
এছাড়াও আরও একটি সুবিধা রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রে, সেটি হচ্ছে কিষান মান্ডি। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের আন্ডারে এসে থাকেন, আপনি সরকারের দপ্তরে কিষান মান্ডিতে ধান বিক্রি করতে পারবেন সুলভ মূল্যে। এছাড়াও এই প্রকল্পের জন্য আপনার আবেদনের যে সমস্ত যোগ্যতাগুলি লাগবে, অবশ্যই আপনাকে পশ্চিমবঙ্গের একজন স্থায়ী কৃষক হতে হবে এবং আপনার নামে পাট্টা, পর্চা কিংবা বর্গা, যারা ভাগচাষি রয়েছেন তাদের ক্ষেত্রে বর্গার ডকুমেন্ট থাকতে হবে। যদি কৃষকের মৃত্যু হয় সেক্ষেত্রে কৃষকের মৃত্যু সার্টিফিকেট লাগবে, মানে সেটি প্রিমিয়াম নেওয়ার জন্য। এছাড়া আপনার ইনকাম সার্টিফিকেট লাগবে, আর বিশেষ কিছু লাগবে না বলতে আধার কার্ড ডকুমেন্টগুলি লাগবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স অবশ্যই লাগবে। আপনি কিভাবে আবেদন করতে পারবেন? আবেদন করার জন্য বর্তমানে সহজ হয়ে গেছে। আপনি দুয়ারে সরকার শিবিরে কিংবা সরাসরি যারা গ্রামে বাস করে তারা বিডিও অফিসে গিয়ে আবেদন করতে পারেন। অটোমেটিক বিডিও অফিসে আবেদন করলে আপনাদের সঙ্গে সঙ্গে হয়ে যাবে এবং যারা শহরে বাস করেন তারা মিউনিসিপ্যালিটি অফিসে গিয়ে সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন করার পরে আপনি স্ট্যাটাস দেখতে পারবেন। স্ট্যাটাস দেখার জন্য কৃষক বন্ধু অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারবেন। আমি ভিডিওর এই ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে সরাসরি অফিসিয়াল পেজে চলে যাবেন। সেখানে গিয়ে আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড দিয়ে আপনি সার্চ করলে আপনার স্ট্যাটাসটা আপনি চেক করে নেবেন। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু প্রিমিয়াম, অর্থাৎ বছরের প্রথমেই আপনাদের তো প্রিমিয়াম দিয়ে দেওয়া হয়েছে এবং এই বছরের যে দ্বিতীয় প্রিমিয়াম বা যেটা খারিজ ফসল বলা হয় তার জন্য কিন্তু টাকা এই মাসে ঢুকতে চলেছে। জুন মাসের প্রথম থেকে শেষ অবধির মধ্যেই আপনাদের এই যে ফসলটি চাষ হবে এর জন্য আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে। যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের ভুল টুল রয়েছে তারা অবশ্যই কেওয়াইসি করিয়ে নেবেন, আপনাদের টাকা কিন্তু চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে আজই এক্ষুনি SUBSCRIBE করে পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।